যাদের মেজাজ আছে, যাদের রাগ আছে, সেই রাগকে যারা দমন করতে পারে, সেই রাগকে যারা হজম করতে পারে, ওয়াল কাযিমিনাল গায়জা, যারা রাগকে হজম করে, বরদাস্ত করে, ধৈর্য সহকারে রাগটাকে মানিয়ে নেয়, কারোর উপর রাগ দেখাই না, মহান আল্লাহ তাদেরকেও বলেছেন মুহসিনিন বান্দা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো কারণে যখন তোমার উপর রাগ এসে গেল, সাথে সাথে রাগটা কমে যাওয়ার জন্য তুমি মাটিতে শুয়ে পড়বে। যখন তুমি মাটিতে শুয়ে পড়বে, তোমার রাগ ধীরে ধীরে কমতে থাকবে। আরেকটি বিকল্প তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কারো রাগ আসবে সাথে সাথে তুমি উজু করে ফেলবে। রাগটা হচ্ছে, তিনি বোঝার জন্য বলেছেন, রাগটা হচ্ছে একটা আগুন। রাগ কি? আগুন। তো আগুনকে দমন করে কিসে? পানি। তো কারো কাছে যখন রাগ উঠবে, রাগ আসবে, তুমি সাথে সাথে উজু করে ফেলবে। উজুর মাধ্যমে তোমার রাগটাকে প্রশমিত করে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে আমরা আমাদের নিয়ন্ত্রণে যারা আছেন তাদের উপর আমরা রাগ করি। পাবলিক প্লেস, বাসগুলোতে উঠলাম, যেখানে ঠাসাঠাসাই করে মানুষ উঠে আর কি, বিশেষ করে আমাদের সিটি কর্পোরেশন এরিয়াতে 10 নম্বর বাস বলুন, যতগুলো বাস আছে ঠাসাঠাসি করে তারা মানুষ নেই। কিছুক্ষণ পর দেখা যায় যে একজনের পায়ের উপর আরেকজনের জুতা বসে গেছে, চাপ পড়ে গেছে, উনি ব্যথা পেলেন, কি রে কি যে অবস্থা, ঠেলে বেগুনে তিনি জ্বলে উঠলেন। তার পায়ের উপর আরেকজন পা দিয়ে যে কষ্ট দিয়েছে, তিনি রেগে গেলেন। ওই অবস্থায় যখন আপনি রাগকে নিয়ন্ত্রণ করবেন, রাগকে যখন আপনি শান্তির মধ্যে রাখবেন, ওনার উপর কোনো রাগ দেখাবেন না, তাহলে আপনার জন্য কোরআনের আলোকে সুসংবাদ হচ্ছে, মহান আল্লাহ আপনাকে বলতেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ওই অবস্থায় কঠিন পরিস্থিতিতে আপনি ব্যথা পেয়েছেন, আপনার পায়ের পিঠ ছিঁড়ে গেছে, হালকা ছিঁড়ে গেছে, সেখান থেকে হয়তো রক্ত আসার অবস্থা, আপনি ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, যদি ওই অবস্থায় রাগটাকে আপনি হজম করেন, মহান আল্লাহ বলছেন তুমিও আমার মুহসিনিন বান্দাদের কাতারে চলে আসো। আমাদের এই অবস্থাগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে আমরা কয়জনে রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারি। অফিসে, আদালতে, দোকান কর্মচারীর সাথে, বিভিন্ন জায়গায় আমরা রাগকে সংযত করতে পারি না। অথচ এই কঠিন পরিস্থিতিতে যারা রাগটাকে সংযত করবে, হজম করবে, তাদেরকে মহান আল্লাহ তাআলা কি বলেছেন বলেন? মুহসিনিন বান্দা মহান আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযিনা ইজা ফাআলু ফাহিশা, তোমাদের মধ্যে কেউ যখন অশ্লীল কর্মকাণ্ড করে, আও জালামু আনফুসাহুম, কেউ যদি নিজের আত্মার উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, যাকারাল্লাহ, ওই অবস্থায় সেই যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ফাস্তাগফারু, মহান আল্লাহ তাআলা ওই সব বান্দাদেরকে ক্ষমা করে দেবেন। অশ্লীল কর্মকাণ্ড ইন্টারনেটেও করা যায়, বাহিরেও করা যায়, গার্লস স্কুল ছুটি হলে রাস্তার মুড়েও করা যায়। এখানে অপ্রাপ্তবয়স্ক মুসলিম মুসল্লিরা আছেন, মৃদুভাবে কথাগুলো বলতেছি, বাকিরা এগুলো বুঝে নেন। আল্লাহ তাআলা তাদের সকলের চরিত্রকে হেফাজত করুক, বলেন আমিন।
তাহলে মহান আল্লাহ বলছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, অশ্লীল কর্মকাণ্ড। কোথায় কোথায় অশ্লীল কর্মকাণ্ড করা যায় আমরা সবাই জানি। এই ঘটনাগুলোকে কেন্দ্র করে কেউ যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ওই অবস্থায় সেই যদি মনে করে হাই আমি তো অশ্লীলতার মধ্যে জড়িয়ে পড়েছি, নিজের আত্মার উপর জুলুম করছি, আমি মাদক সেবন করছি, আমি মদ্যপান করছি, আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতেছি, মোবাইল ফোনে পর্নোগ্রাফি আমি দেখতেছি, এই সমস্ত অশ্লীলতা আমি দেখছি, অথচ আমাদের কি বিশ্বাস নেই? এই চেতনা শক্তি কি নেই? আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা দায়িত্বরত রয়েছে, যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন। আমরা মনে করছি আমার আশেপাশে কেউ নেই, শুধু আমি আছি, আমি উপভোগ করছি, কিন্তু উপরে কে আছে? দুই কাঁধে কে আছে? আপাতত তিনজন তো দেখতেছে, কথা বলেন ঠিক কি? ওনারা সবাই রেকর্ড করে ফেলতেছেন। কাল কিয়ামতের মাঠে অসৎকর্মশীল পরায়ণ বান্দা যারা থাকবে, তাদের হাতে, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। যারা নেককার তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। ডান হাতে দেওয়ার সাথে সাথে তারা বুঝে নিতে পারবে যে মহান আল্লাহ আমার উপর রাজি আছে, আমি মোটামুটি কিয়ামতের মাঠ থেকে ছাড়া পেতে পারি। ওই অবস্থায় যাদের আমলনামা বাম হাতে এসে যাবে, তখন তাদের দুর্গতি, তাদের আফসুস করা ছাড়া আর কোনো কিছুই থাকবে না। দুই কাঁধের ফেরেশতারা অনেকগুলো ভয়েস রেকর্ড করেছেন, ভিডিও রেকর্ড করেছেন, আমার গতিবিধি তারা রেকর্ড করেছেন। কিয়ামতের মাঠে বিশাল একটা, আমাদের তো আছে 52 ইঞ্চি টেলিভিশন না, এর চাইতে আর বড় আছে নাকি? কিয়ামতের মাঠ যত বড় তত বড় টেলিভিশন ওখানে মহান আল্লাহ ফিট করবেন। সেখানে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, লক্ষ কোটি কোটি মানুষ উপস্থিত থাকবে। আপনার আমলনামাগুলো ভিডিও রেকর্ড করে দেখানো হবে। আপনার সেই 12 বছর বয়স থেকে কোথায় কোথায় অপরাধ করেছি, অন্যায় করেছি, অশ্লীলতা নাইট ক্লাবে আমরা সময় কাটিয়েছি, এই সমস্ত বিষয়গুলো মহান আল্লাহ ভিডিও রেকর্ড করছেন এই কিরামান কাতিবের মাধ্যমে। কিয়ামতের মাঠে সেই ডিসপ্লের মাধ্যমে মহান আল্লাহ তাআলা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, লক্ষ কোটি মানুষের সামনে দেখানো হবে। এখন আপনি চিন্তা করুন ওই অবস্থায় আমাদের কি হতে পারে। সেই দিন রসুলুল্লাহর কাছে লজ্জিত হতে হবে, সেই দিন বাবা মায়ের সামনে লজ্জিত হতে হবে, যাদের কাছে আমরা ফেরেশতা মনে করেছিলাম, ফেরেশতা সেজে যাদের সমাজে বসবাস করেছিলাম, তাদের কাছে আমাদের সেই দিন চরিত্র প্রকাশ পেয়ে যাবে। একটু জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকারের অশ্লীলতা থেকে হেফাজত করুন। আমাদের সুন্দর চরিত্রকে মহান আল্লাহ হেফাজত করুন। আমাদের ছেলে মেয়েদেরকে নেককার ও সলেহীন হিসেবে আল্লাহ কবুল করুন।